আচ্ছা ভাবুন তো, পৃথিবীর যত শক্তিশালী দেশগুলো আছে সেই দেশগুলোর একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়, তাহলে দেশটার ভবিষ্যৎ কি হতে পারে? সেই দেশের নাগরিক, সেই দেশের স্বাস্থ্য, শিক্ষা, পরিষেবা, এমনকি ছোট ছোট বাচ্চা শিশুদের ভবিষ্যৎ কি হতে পারে? ঠিক এমনভাবেই বিগত 13 বছর ধরে একটা দেশ ঠিক আস্তে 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 মৃত্যুর দিকে ঢলে পড়েছে। আর যদি বাস্তব চিত্র সেই দেশটা দেখানো হয় তাহলে আপনাদের বুক কষ্টে ভেঙে পড়বে। আর সেই দেশটার নাম হলো syria. আপনারা হয়তো সকলেই জানেন যে কিছুদিন আগে সেই দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট দেশ ছাড়া হয়েছে সস্ত্রীক, তিনি বর্তমানে আশ্রয় নিয়েছেন রাশিয়াতে। এই পুরো সিরিয়ার যে গৃহযুদ্ধের ঘটনা, সেই ঘটনাটা জানতে গেলে আপনাকে 70 দশকে ফিরে যেতে হবে। 70 দশকে সেখানকার একজন সেনা কর্তা, তার নাম ছিল হাফিজ আল আসাদ। এই নামটা মনে রাখবেন, কারণ নামটা ভবিষ্যতে বর্তমানের সঙ্গে কিন্তু একটা কানেকশন আছে। সেনাবাহিনী থেকে 13ই নভেম্বর 1970 নিজেকে সেখানকার প্রেসিডেন্ট বলে ঘোষণা করেন। এবার এখানে সেই দেশের ডেমোগ্রাফি নিয়ে একটু আপনাদেরকে জানতে হবে। 13% রয়েছে শিয়া এবং 76% রয়েছে সুন্নি মুসলমান, এবং হাফিজ আল আসাদ ছিলেন শিয়া সম্প্রদায়ের। সংখ্যাগুরু সুন্নিদের উপরে শাসন চলছে শিয়া মুসলিমের। কিন্তু এতে আসাদের কিন্তু কোনো সমস্যা হয়নি, বেশ দিব্যি তিনি খুব সুন্দরভাবে সুশাসন করছিলেন এবং তিনি একটা দিক খোলা রেখেছিলেন যে যদি এই দেশে কোনো রকম ধর্মীয়ভাবে অসহিষ্ণুতা তৈরি হয় তাহলে তার জন্য তিনি বিভিন্ন জায়গায় নিজের অনুচর এবং যে সেনাবাহিনীকে বিভিন্ন জায়গায় ডিপ্লয় করে রেখেছিলেন এবং এভাবেই চলছিল। কিন্তু দেখা গেল 2000 সাল নাগাদ তার মৃত্যু হয়। তারপরেই তার আসনে বসেন তার পুত্র bashar al-assad, যিনি বর্তমানে সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন। এবারই শুরু হয় সিরিয়ার কিন্তু একটা ডিক্টেটরশিপ। 2006 থেকে 2010 এই সময়কালে দেশের মধ্যে কিন্তু অনাবৃষ্টির জন্য শুরু হয় খরা, মহামারী এবং দেশের মানুষ আর্থিক দৈন্যদশার মধ্যে দিয়ে যাচ্ছিল। এবং তখন মানুষের মধ্যে কিন্তু একটা বিশৃঙ্খলা, চূড়ান্ত বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সিরিয়ার যে সমস্ত পার্শ্ববর্তী প্রতিবেশী দেশগুলো ছিল সেখানে শুরু হলো গণ অভ্যুত্থান। সেখানকার ডিক্টেটরশিপ শেষ করে সেখানকার মানুষ চাইলো একটা নতুন সরকার তৈরি করতে। পার্শ্ববর্তী লিবিয়া, তুনেশিয়া, জর্ডান, ইজিপ্ট এই সমস্ত দেশগুলো যে ডিক্টেটরশিপ চলছিল সেটাকে পুরোপুরি শেষ করার একটা চিত্র কিন্তু ভেসে আসছিল। bashar al-assad একটা চিন্তার, গভীর চিন্তার মধ্যে ছিলেন এবং তিনি কখনোই চাইছিলেন না যে এইরকম কোনো সমস্যা সিরিয়াতে হোক। সেই জন্য তিনি কিন্তু আরো বেশি করে তার যে সমস্ত পাই আছে তাদেরকে গোটা দেশের মধ্যে ছড়িয়ে রেখেছিলেন এবং আর্মিকে বিভিন্ন জায়গায় ডিপ্লয় করা হয়েছিল যাতে কোনো রকম ভাবে অত্যাচার যেন কেউ মুখ ফুটে না বলতে পারে। ঠিক এই সময় যে পার্শ্ববর্তী দেশে যে এই সমস্ত গণ অভ্যুত্থানগুলো ঘটছিল সেই খবরটা ওই দেশের মানুষ কেবলমাত্র জানতে পারতো টিভি নিউজ চ্যানেলে, রেডিওতে এবং কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে। এবার এখানে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, যেটা 2011 সাল ফেব্রুয়ারি মাস, তখন ঠিক দামাস্কাস, যেটা ছিল সিরিয়ার রাজধানী, সেখান থেকে ঠিক দক্ষিণ পূর্ব দিকে দারা বলে একটি জায়গা আছে। দারার আল ওমারিয়া নামক একটি মসজিদের পাশে একটি স্কুল ছিল। এখান থেকে শুরু হলো কিন্তু আসল গণ অভ্যুত্থান। মুয়াবিয়া সিয়াসনে একটি 14 বছরের বালক, সে দেওয়ালে লিখে দিল, it's your turn doctor. আপনারা যদি ইন্টারনেট সার্চ করেন তাহলে অ্যারাবিক শব্দে কিন্তু সেই দেওয়ালের লেখাটা এখনো পর্যন্ত আপনারা পাবেন। এবং এখান থেকেই সেই বাচ্চার দেওয়ালে লিখে দিয়েছিল কিন্তু খুব অজান্তে। বাচ্চাটি পার্শ্ববর্তী দেশ সম্বন্ধে কিন্তু খুবই সচেতন ছিল এবং সে সবসময় কিন্তু রেডিওর মাধ্যমে খবর শুনতো এবং দেখতো যে কোনো একটা দেশ যখন একটা অরাজকতার মধ্য দিয়ে যায় এবং সেখানে গণ অভ্যুত্থান ঘটিয়ে কিভাবে সেই দেশটার পতন ঘটানো হবে। এই সমস্ত ঘটনাগুলো পার্শ্ববর্তী দেশে গণ অভ্যুত্থানের ঘটনা কিন্তু তাকে খুবই প্রভাবিত করতো। একটি 14 বছরের ছেলে, সে দেওয়ালে যেটা লিখেছিল সে নিজেও জানতো না যে গোটা পৃথিবীর সব থেকে বড় গৃহযুদ্ধ এখানেই ঘটতে চলেছে তার এই ছোট্ট কথাটির জন্য। এই লেখাটি কিন্তু আর সীমিত থাকলো না দারা শহরের মধ্যে। মানুষজন সেটাকে দেখলো, সেটা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিল। খবর কিন্তু পৌঁছে গেল বাশার আল আসাদের কাছে। আতিফ নাজিব এই নামে দারা শহরের সেনাকর্তা ছিলেন, যিনি আবার বাশার আল আসাদের পারিবারিক সূত্রে আত্মীয় ছিলেন। এবার তার কাছে যখন খবরটা গেল, সে কিন্তু শুরু করলো তদন্ত। আমি কি নামটা বলেছিলাম? মুয়াবিয়া সিয়াসনে। তার বাবা মা যখন দেখলো দেওয়ালে এরকম একটা শব্দ লেখা আছে, তখন তারা কিন্তু খুবই ভয় পেয়ে গেল। তখন মুয়াবিয়াকে অন্য কোথাও পাঠিয়ে দিল। কিন্তু যে সেনাবাহিনীর লোকজন এসে যখন সেটা তদন্ত করতে গেল, তখন কাউকে পেল না, মুয়াবিয়াকে পেল না। কিন্তু তখন পেল আরো কিছু বাচ্চাকে, সুন্দর ফুটফুটে কিছু বাচ্চাকে। সেই বাচ্চাগুলোকে ধরে নিয়ে যাওয়া হলো এবং অকথ্য অমানবিকভাবে তাদের উপর অত্যাচার করা হলো। কখনো কখনো এমন অত্যাচার করা হতো, তাদেরকে উল্টো করে টাঙিয়ে রাখা হতো দিনের পর দিন, তাদের হাতের নখ পর্যন্ত তুলে নেওয়া হতো, তাদের চুলের মুঠি ধরে চুল পর্যন্ত ছিঁড়ে নেওয়া হতো। এবং কিছুদিন পরে মুয়াবিয়াও কিন্তু ধরা পড়ে। মুয়াবিয়া যখন ধরা পড়ে তখন তার উপরেও চললো অকথ্য অত্যাচার। এবার স্বাভাবিকভাবেই বুঝতেই পারছেন, সেই দারা শহরের যে সমস্ত অভিভাবকরা আছেন তারা বারবার কিন্তু প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে বারবার কিন্তু দ্বারস্থ হয় যে না, যেটা ভুল হয়েছে ভুল, এটাকে ক্ষমা করে দিন এবং তাদেরকে মুক্তি দিন। কিন্তু প্রেসিডেন্টের কড়া নির্দেশ, তাদের কিন্তু ছাড়া হয়নি। তাদের উপর দিনের পর দিন অকথ্য অত্যাচার চলল। এই অত্যাচারের ঘটনা কিন্তু তখন চারিদিকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ল। এবার যখন গণ অভ্যুত্থান হচ্ছে, তখন একদল আন্দোলনকারী ভাবলো যে আমাদের কাছে একটা মোক্ষম সুযোগ আছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে মানুষজনকে এক করা। এবার আসছি যে কিভাবে সেখানে পৃথিবীর শক্তিধর দেশগুলো এলো। শুরু হয়ে গেল গণ অভ্যুত্থান। মানুষজন চারিদিক থেকে সোশ্যাল মিডিয়ায় একত্রিত হচ্ছে, বিভিন্ন রকম টেকনোলজির সাহায্য নিয়ে মানুষজনকে একত্রিত করা হচ্ছে, বিভিন্ন জায়গায় রাস্তায় ঘাটে সব কিন্তু অহিংস প্রতিবাদ চলছে। তার উপরে কিন্তু বাশার আল আসাদের সরকার অকথ্যভাবে অত্যাচার করছে এবং মানুষজনকে কামানের মাধ্যমে, অত্যাধুনিক অস্ত্রের মাধ্যমে কিন্তু হত্যা করছে। এটা হত্যাযজ্ঞ সেখানে কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। এবার পার্শ্ববর্তী দেশ ইরাক থেকে একটি সংগঠন যার নাম ছিল ISI, Islamic State of Iraq, তারা নিজেদের সংগঠনকে প্রসারিত করার জন্য তারা দামাস্কাস এবং তার পার্শ্ববর্তী এলাকায় নিজেদের শাখা সংগঠন তৈরি করলো। তাহলে বুঝতে পারছেন, প্রথমে দুটো দল ছিল, গভর্নমেন্ট আর একটা ছিল। এবার এখানে বলে রাখি যে মাহরুম বলে যে ছেলেটির নাম আমি করেছিলাম, সে কিন্তু এখানে যারা আন্দোলনকারী ছিল তাদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি করেছিল যেটার নাম ছিল ফ্রি সিরিয়ান আর্মি। ওকে, তাহলে এতদিন পর্যন্ত দুটো দল সেখানে কিন্তু মুখোমুখি ছিল, একটা ছিল গভর্নমেন্ট আর একটা ছিল ফ্রি সিরিয়ান আর্মি। এরপরে আবার একটা নতুন দল সেখানে এন্ট্রি নিল, সেটার নাম ছিল isi. কিন্তু সেটা পরবর্তী ক্ষেত্রে isi থেকে ISIS সেটা নামকরণ হয়েছিল। কি ছিল? Islamic State of Syria, Iraq and Syria. তাহলে অলরেডি আমরা এখানে তিনটে শক্তির কিন্তু এন্ট্রি দেখতে পেয়েছি। এবার আরেকটু বলে দিই যে সিরিয়ার ঠিক নর্থ ইস্টে একটা জায়গা আছে, আপনারা যদি ম্যাপে সার্চ করেন তাহলে সেই জায়গাটার নাম হচ্ছে কুর্দ। কুর্দের কিছু কুর্দি মানুষজন থাকতো, যেখানে তারাই সংখ্যাগরিষ্ঠ ছিল এবং তারা পার্শ্ববর্তী যে দেশ আছে সেখানকার কুর্দিদের দ্বারা প্রভাবিত হয়ে তারা কিন্তু অনেক সময় কুর্দিস্তান বলে একটি জায়গা দাবি করত। এবার যখন তারা দেখলো দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তখন কিন্তু তারাও এই সুযোগে সদ্ব্যবহার করার জন্য তারাও উত্তর পূর্ব থেকে আবার তারাও একটা মুভমেন্ট শুরু করলো। তাহলে অলরেডি কিন্তু চারটে শক্তি কিন্তু সেখানে আবির্ভাব হয়ে গেছে। এবার এখনই ভাববেন তাহলে বাকি দেশগুলো কি করলো, কি করে এলো। এবার রাশিয়ার কিন্তু বরাবরই মিডল ইস্টে যে সমস্ত অয়েল রিচড কান্ট্রিগুলো আছে সেগুলোর উপর দীর্ঘদিন কিন্তু একটা প্রভাব খাটানোর ইচ্ছা ছিল। এটা তো আপনারা সবসময় জানেন যে রাশিয়া যে জায়গায় ঢুকেছে সেখানে আমেরিকা আসবে না, সেটা তো হয় না। তাহলে ইউএসএ কিন্তু তখন এন্ট্রি নিল। ইউএসএ কিভাবে এন্ট্রি নিল? ইউএসএ তখন বলতে চাইলো যে আমরা এখানে যে বিশৃঙ্খলা হচ্ছে সেইটাকে আমরা কন্ট্রোল করার দায়িত্ব নিলাম। এরপরে 18ই জুলাই 2012 এইখান থেকে এই ঘটনার কিন্তু আরেকটা মোড় নিয়ে নেয় যে দামাস্কাস শহরে রাবাডা স্কোয়ার বলে একটি জায়গা আছে, যেখানে বাশার আল আসাদের সরকার চাইলো যে এই সমস্ত দেশে যে বিশৃঙ্খলাটি সৃষ্টি হয়েছে সেটাকে কন্ট্রোল করার জন্য। সেটাকে ছিল সেন্ট্রাল কন্ট্রোলিং ম্যানেজমেন্ট টিম। রাষ্ট্রীয় স্তরে বিভিন্ন সেনা প্রধান এবং প্রেসিডেন্টের প্রতিনিধি সবাই সেখানে হাজির হয়েছে। এবার ঠিক এখানে এই মিটিংটার দিনই কিন্তু ফ্রি syria আর্মি এটার অপেক্ষা করছিল এবং ঠিক ওই দিন ওই বিল্ডিংটাকে ধ্বংস করা হয়। ফ্রি সিরিয়ান আর্মির এই ধ্বংসযজ্ঞে আর্মি চিফ এবং বাশারের এক ভগ্নিপতি মারা যায়। বাশার কিন্তু তীব্রভাবে ক্ষিপ্ত হয়। এরপর শুরু হয় কিন্তু বাশারের আরো দমন পীড়ন। ফ্রি সিরিয়ান আর্মি তাদের উপর কিন্তু কেমিক্যাল অস্ত্র প্রয়োগ করে। কিন্তু আপনারা জেনে থাকবেন যে কেমিক্যাল অস্ত্র প্রয়োগের ক্ষেত্রে এই পৃথিবীতে কিন্তু একটা নিষেধাজ্ঞা আছে। আমেরিকা কিন্তু সেটাতে স্যাংশন লাগানোর জন্য ইউনাইটেড নেশনের দ্বারস্থ হয়। কিন্তু উল্টো দিকে কারা আছে? রাশিয়া এবং চীন, তারা কিন্তু নিজেদের ভেটো প্রয়োগ করে সেই আবেদনকে খারিজ করে, এবং সেটা একবার নয়, বারবার। এদিকে যখন আসাদ সরকার ফ্রি সিরিয়ান আর্মি এদের আন্দোলনকারীদের উপর কেমিক্যাল ওয়েপেন ব্যবহার করছে, তখন কিন্তু ঘটনাটা আর সিরিয়ার মধ্যে নেই, তখন কিন্তু পার্শ্ববর্তী দেশের মানবাধিকার কমিশনের চলে গেছে এবং পার্শ্ববর্তী দেশের মানুষজনের কিন্তু একটা মানবিক সহানুভূতি কিন্তু সেই সমস্ত মানুষগুলোর উপরে আসতে লেগেছে। এবার ঘটনাটা কি হলো? এবার ঘটনাটা কিন্তু এখান থেকে টার্ন নিল এবং যেটা গোটা বিশ্বব্যাপী তার প্রভাব পড়তে লাগলো। আসলে সেই সময় যে isis যে সংগঠন, সেই সংগঠন করছিল কি, ওখানে অবস্থিত আর্মিদের, গভর্নমেন্ট আর্মি এবং গোটা গোটা পৃথিবী থেকে সেখানকার কভার করতে যাওয়া নিউজ মিডিয়ার যে সমস্ত সাংবাদিকরা ছিল, তাদের কখনো মুন্ডুচ্ছেদ করে, কখনো তাদেরকে জ্যান্ত জ্বালিয়ে দিয়ে তাদের উপর অকথ্য অত্যাচার করতো এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিত। সেটা আপনারা হয়তো সম্প্রতি জেনেও থাকবেন বা দেখেও থাকবেন। এরপর ঠিক উল্টো দিকে ইউএসএতে আসে ওবামার সরকার। ওবামা প্রেসিডেন্ট হয়ে আসার পর তিনি ঠিক বলে দেন যে সিরিয়াতে যেটা চলছে সেটা খুবই নক্কারজনক ঘটনা চলছে এবং সেটা পাবলিক ইন্টারেস্টে, ইউএসএর পাবলিক ইন্টারেস্টে আমরা সেটা দমন করতে চাই। এবং সেখান থেকে তা তো বুঝতেই পারছেন, একদিকে আছে রাশিয়া, চীন, অপরদিকে অবশ্যই ইউএসকে আসতে হবে। এবং সেখান থেকে এসে প্রচুর পরিমাণে বোম্বিং করে সেখানকার বাড়ি ঘর সমস্ত কিছু, গোটা প্রকৃতিটাকে সেখানকার অন্য একটা রূপ দিয়ে দেওয়া হয়, একটা ধ্বংস লীলায় পরিণত করা হয়। এরপর 2016 রাশিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসেন, তিনি ঘোষণা করেন যে সিরিয়াতে আমাদের আর পাওয়ার কিছু নেই, সিরিয়াতে আমাদের আর কোনো ইন্টারেস্ট নেই। সেই জন্য যত সেনাবাহিনী ছিল সবাইকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হলো। কিন্তু আল আসাদের একটা রাগ থেকেই গিয়েছিল ফ্রি সিরিয়ান আর্মির উপরে, সে কিন্তু পুনরায় আবার যে কেমিক্যাল ওপেন সেটা আবার প্রয়োগ করে। এর ফলে প্রায় একটা 13 বছর ধরে চলতে থাকা পৃথিবীর ইতিহাসের সব থেকে বড় একটা গৃহযুদ্ধ, যেখানে 4 লক্ষেরও বেশি মানুষ নিজেদের প্রাণ হারিয়েছে। এবং দেশটার ছবি যদি আপনারা দেখেন, তাহলে আপনারা কখনোই সেটাকে একটা দেশ বা একটা সমাজ হিসাবে ভাবতে পারবেন না। সেটা কিন্তু গোটাটাই একটা শ্মশানের শূন্যতা, মানুষজনের মধ্যে ক্ষুধা, মানুষজনের শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, কোনো পরিকাঠামো নেই, তাদের থাকার কোনো জায়গা নেই। মানুষজন সেখান থেকে পলায়ন শুরু করেছে, নিজেদের জীবনের ঝুঁকি না নিয়ে পার্শ্ববর্তী বহু দেশে তারা শরণার্থী হয়ে আছে। তাহলে একটু মানবিকতার খাতিরে ভাবুন তো দেশটার কি অবস্থা। 8ই ডিসেম্বর 2024 bashar al-assad এবং তার পত্নী আসমা আল আসাদ তারা দেশ ছাড়ে এবং সেখানে গণ অভ্যুত্থান হয় এবং দেশটায় যার যা দাবি ছিল তারা নিজেদের দাবি নিয়ে দেশটাকে খণ্ডিত করে। syria একটা সুন্দর দেশ কিভাবে আস্তে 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 একটা গৃহযুদ্ধের মাধ্যমে শেষ হয়ে গেল। এরকম যদি দেশ বিদেশের বিভিন্ন ঘটনা জানতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং আপনাদের অভিমত আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।